হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, W B TET দু হাজার এগারো সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন নোটিশ। বন্ধুরা, এটি ইস্টার্ন রিজনের জন্য টেট সার্টিফিকেটসের সংগ্রহ করার জন্য কী কী ডকুমেন্টস লাগছে ইস্টার্ন রিজনে সেই নোটিশটি প্রকাশিত করেছে। আমরা দেখে নেব যে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে আপনাদেরকে, যারা ক্যান্ডিডেট আছেন, যারা দু হাজার এগারো টেটে পাস করেছিলেন এবং তারা টেট সার্টিফিকেট সংগ্রহ করেননি এবং সেটাকে লাইফ টাইম ভ্যালিডেশন করার জন্য কী করতে হবে। দেখুন, আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তা দেখুন, প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ ডেট দেওয়া আছে, সেই ডেটে কিন্তু আপনাদেরকে যেতে হবে, যেটা হচ্ছে distribution schedule for undistributed TET certificate of twelve R L S T দু হাজার এগারো। তো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ইস্টার্ন রিজনের জন্য পূর্ব মেদিনীপুর, এখানে সাধনপুর লেখা আছে। তো দেখতে পাচ্ছেন কোথায় যেতে হবে, M B C Institute of Engineering and Technology campus. তো বন্ধুরা, প্রত্যেকটি সাবজেক্ট দেখছেন, বেঙ্গলি, বায়োলজি, দেখুন আঠারোই জুন থেকে শুরু হয়ে যাচ্ছে। প্রত্যেকটি বিষয় দেওয়া আছে, আমি বিস্তারিত বর্ণনা করছি না, আপনারা কিন্তু এটি স্ক্রিনশট করে নেবেন। এখন দেখুন প্রত্যেকটি বিষয় দেওয়া আছে। আপনাকে যেটা একটা ফটো আইডি কার্ড নিয়ে যেতে হবে, মানে আধার কার্ড হলে সবথেকে ভালো হবে, অথবা ভোটার কার্ড, আধার কার্ড হলেও চলবে। এবং সঙ্গে আপনারা নিয়ে যাবেন অ্যাডমিট কার্ড, যেটি দিয়ে আপনারা পরীক্ষায় বসেছিলেন, সেই আর এল এস টি যেটা হয়েছিল বারো টুয়েলভ, সেই যে অ্যাডমিট কার্ডটি কিন্তু আপনারা নিয়ে যাবেন। এবং লাইফ টাইম ভ্যালিডেশন করার জন্য আপনাকে W B C S C West Bengal Central School Service কমিশনের যে অফিস, সেখানে কিন্তু যেতে হবে এটি সংগ্রহ করার পরে। তো এটি আমরা ইস্টার্ন রিজনের জন্য আজকে আমরা পেয়েছি। অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। Thank you.